আবারও চলে এলাম নওদা গ্রামের মাঝপাড়ায় গোলাম মোর্তজা বাবার মাজারে। কার্তিক মাসের এগারো তারিখে মাজার চত্বরে উরস মোবারক শুরু হয়েছে। মাজারের পথে ধূপকাঠি আর বাতাসের মিষ্টি গন্ধ, ভেতরে মোমবাতি আর ধূপের সুবাস। মাজারের ঠিক ডান দিকে চলছে সিনি রান্নার কাজ। মাজারের ঠিক সামনে তৈরি হয়েছে বিশাল এক স্টেজ। নওদার নামকরা প্যান্ডেল ব্যবসায়ী আপেল দার বড় ছেলে সাবির অত্যন্ত দক্ষতার সাথে মাইক সেটআপের পরিবহন ও তদারকি করছেন। এই মঞ্চে তখন চলছে কুরআন ও হাদিস নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা। শত শত মানুষ গভীর মনোযোগের সাথে সেই আলোচনা শুনছেন, ধর্মীয় জ্ঞান উপার্জনে মগ্ন। এই পরিবেশ যতটা পবিত্র, ঠিক ততটা পরিবেশে। তবে মেলা তো শুধু ধর্মীয় আলোচনা নয়, মাজারের বাইরে গেলেই তার অন্য রূপ। সেখানে উৎসবের রং, নাগরদোলা আর চরকি ঘুরছে আপন তালে। বাচ্চারা আনন্দে চিৎকার করছে, বড়রা মজাদার খাবার আর খেলনার দোকানে ভিড় করছে। জিলাপি ভাজার মিষ্টি গন্ধ, চাউমিন, এগ রোল আর পাঁপড়ের মচমচে শব্দে মুখরিত চারপাশ। হাজারো মানুষের কোলাহল, হাসি, গল্প আর আনাগোনা সব মিলিয়ে এক প্রাণবন্ত চিত্র। এই হল নওদা গ্রামের মেলার প্রথম দিনের গল্প, যেখানে একদিকে পবিত্র উরুস মোবারকের ধর্মীয় আবহ আর অন্যদিকে চিরাচরিত গ্রাম্য মেলার আনন্দ। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে কমেন্ট, লাইক ও শেয়ার করে যাবেন বন্ধুরা। আবারও দেখা হচ্ছে মেলার দ্বিতীয় দিনের গল্প নিয়ে নতুন ভিডিওতে।